Hello friends, welcome to my channel Aditi's kitchen. আজকে আমি আপনাদের সাথে একটি রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি বাড়িতে একবার বানিয়ে খেলে আপনারা মাছ মাংসের কথা ভুলে যাবেন, এতটাই মজার হয়ে থাকে এই রেসিপিটি।
আমি এই রেসিপিটি মাঝে মধ্যেই বাড়িতে ট্রাই করি। যখন মাছ মাংস খেতে ইচ্ছে করে না তখনই আমি এই রেসিপিটা ট্রাই করি, তাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। একেবারে মাছ মাংস ডিম পেঁয়াজ রসুন বাদে একেবারে নিরামিষ একটি রেসিপি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তো আমি এই রেসিপিটি করার জন্য আমি এখানে ডাল নিয়েছি। ডালগুলো আমি ভিজিয়ে 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। তো 2 ঘন্টা পর এগুলো ভালো করে ধুয়ে আমি এগুলো ব্লেন্ডার করে নিব। ডাল আর আলু দিয়ে যে এত মজার একটি রেসিপি তৈরি করা যায়, আপনারা বাসায় ট্রাই না করলে বুঝবেন না। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। তো এই ডালগুলো কিন্তু বেটেও নেওয়া যায়, তো এগুলো একটু মিশ করে বাটতে হবে। দেখুন আমি কিভাবে এগুলো ব্লেন্ডার করে নিয়েছি। তো এগুলো আমি এখন নামিয়ে নিচ্ছি। ডাল দিয়ে এমন মজার একটি রেসিপি বাসায় তৈরি করে দেখবেন, বাসার বড় থেকে ছোট সবাই এই রেসিপিটি পছন্দ করবে। তো আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু মরিচের গুঁড়া। তো এগুলো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে এভাবেই আমি মিশিয়ে নিচ্ছি। সামনেই দুর্গাপূজা আসছে। দুর্গাপূজার সময় যারা নিরামিষ খান তারা অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন। অনেক মজার হয়ে থাকে এই রেসিপিটি। আমাদের বাড়িতে যখন দুর্গাপূজা হয় তখনও আমার মা এই রেসিপিটি বানিয়ে থাকে, খুব মজার হয়ে থাকে। আর আপনারাও ট্রাই করবেন। তো আমি এভাবেই বড়াগুলো বানিয়ে নিচ্ছি। চুলাটি একেবারে হাই করা যাবে না, মিডিয়ামে রেখে সবগুলো বড়া এভাবে বানিয়ে নিতে হবে। তো আপনারা কারা কারা আছেন যারা যখন মাছ মাংস খেতে ইচ্ছা করে না তখন এইরকম আমার মতো অন্যরকমভাবে তরকারি রান্না করে খান? তো আমি তো এভাবে খেতে খুবই পছন্দ করি আর মাঝে মধ্যেই খেয়ে থাকি, আমার খুবই ভালো লাগে। তো আমার এই ভিডিওগুলো দেখতে আপনাদের কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি এইভাবেই উল্টে পাল্টে সবগুলো বড়া ভেজে নিচ্ছি। আমার বড়াগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। এবার আমি সবগুলো বড়া এভাবে উঠিয়ে নিচ্ছি। এই যে সবগুলো বড়া এভাবেই উঠানো হয়ে গিয়েছে আমার। দেখুন এভাবেই ভেজেছি আমি।
তো বড়াগুলো ওঠানোর পর আমি এগুলো একটি সাইডে রেখে দিচ্ছি। এখন চলে যাব আমি এই রান্নাটি করার জন্য। এখানে আমি এভাবে কিউব করে কেটেছি আলু, দুইটি আলু নিয়েছি আমি এভাবে কেটে। তো এবার কড়াইতে আমি তেল দিয়েছি, তেল গরম হয়ে গেলেই এখানে আমি দিয়ে দিয়েছি হচ্ছে জিরা, দুইটি তেজপাতা আর দুইটি শুকনো মরিচ। এখানে আমি কোনো পেঁয়াজ অথবা রসুন দিচ্ছি না, একেবারে নিরামিষ একটি আইটেম। তো আমি এগুলো একটু ভাজা হয়ে গেলে, যখন ভাজা ভাজা একটা সুন্দর একটা গ্রান বেরিয়ে আসবে, তখন আমি এর মধ্যে আলুগুলো দিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি। আলুটা এমন কষানোর মধ্যেই যাতে 80%-এর মতো সিদ্ধ হয়ে যায়, তাই হালকা একটু ভেজে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। তো এগুলো দিয়ে আমি এই আলুটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এই কষানোটা যতটা ভালো হবে এই রান্নাটি ততটাই মজার হবে। তো এই আলুটি যাতে 80-90%-এর মতো সেদ্ধ হয়ে যায়, এজন্য আমি এগুলো ঢেকে দিচ্ছি ঢাকনা দিয়ে। তো আমি এভাবেই এই তো রান্না করেছি। এগুলো প্রায় 80%-এর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে জল অ্যাড করব। তো এটার মধ্যে আপনারা যতটুকু জল রাখতে চান তার থেকে একটু বেশি জল দিতে হবে, কারণ আমরা যে ভেজেছিলাম যে ডালের বড়াটা, সে ডালের বড়াটা অনেকটা জল চষে নেবে। তো এই যে আমি এতটুকু জল দিয়েছি যেহেতু, তো আমি এগুলো আরও 5 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। তো জলটা এমন ফুটে আসলে আমি এর মধ্যে যে ভেজে রাখা বড়াগুলো ছিল ওই বড়াগুলো দিয়ে দিচ্ছি। আমার এই রান্নাটি কিন্তু অনেক ভালো করে কষানো হয়েছে, তাই এই যে উপরে ভালো করে দেখতেই পাচ্ছেন তেলটা উঠে আসছে। তো এই পর্যায়ে বড়াগুলো দিয়ে আমি আরও 5 মিনিটের মতো রান্না করে নিব, যাতে এই বড়াগুলোর মধ্যেও বড়াগুলো ভালো করে এই তরকারিটার সাথে অ্যাডজাস্ট হয়ে যায় সেজন্য। আপনারা কারা কারা ডালের বড়া দিয়ে এই রেসিপিটি ট্রাই করেছেন তারা কমেন্টে আমাকে জানিয়ে দিন। আর যারা এই রেসিপিটা একবারও ট্রাই করেননি তারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক মজার হয়ে থাকে এই রেসিপিটি। এই রেসিপিটি আরেকটা জিনিস দিয়েও করা যায়, সেটি হচ্ছে সয়াবিন। ডালের বড়ার পরিবর্তে সয়াবিনও দেওয়া যায়। তবে আমার কাছে পার্সোনালি আমার কাছে এই ডালের বড়ার রেসিপিটি ভালো লাগে সবচেয়ে বেশি। তো আমি আমার রান্না প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে জিরে, তেজপাতা আর শুকনো মরিচ আমি ভালো করে ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেখান থেকে 2 চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হচ্ছে ধনেপাতা কুচি, এগুলো ফ্রোজেন করা ধনেপাতা কুচি। এগুলো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তো এগুলো দিয়ে আমি আরও 2 মিনিটের মতো রান্না করে উঠিয়ে নেব। সত্যি খুব মজার হয়ে থাকে এই রেসিপিটি, আপনার বাসায় অবশ্যই এটি ট্রাই করে দেখবেন। এই রান্নাটি চুলা থেকে নামানোর পর এই জলটা কিন্তু অনেকটা শুকিয়ে যাবে, কারণ এই ডালটা কিন্তু অনেকটা জল চুষে নেবে। তো এই যে এতটুকু জল রেখে আমি উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আমার এই ডালের বড়ার রেসিপিটি। আপনারা বাসা অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটি দেখার ধন্যবাদ।